আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আরেকটা ভিডিওতে। আপনাদের সবাইকে জানাই স্বাগতম। hasan pigeon loft থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা আমাদের টসের জন্য আবার কবুতরগুলোকে নিয়ে আসলাম। অলমোস্ট এক মাস পরে আবার কবুতরগুলোকে নিয়ে আসছি আমরা। আমাদের মধ্যে একটু ব্যস্ততা ছিল, যার কারণে আমরা আসতে পারিনি। লাস্ট যে টসটা ছিল সেই টসটার আপডেট আপনাদের কাছে দিচ্ছি আমি। আমাদের লাস্ট টস টস ছিল ওটা চন্দ্রা। চন্দ্রা থেকে আমাদের এয়ার ডিস্টেন্স ছিল তেইশ কিলোমিটার। তো তেইশ কিলোমিটার থেকে আমরা পাঁচ পিস কবুতর ছেড়েছিলাম। আমাদের সব কবুতরই মোটামুটি চলে গেছিল। আজকে আমরা হচ্ছে আরো দুইটা কবুতর অ্যাড করছিলাম। এই আপনারা দেখতে পাচ্ছেন এখন সাত পিস কবুতর আছে। তো ওই দুইটা কবুতর যেটা অ্যাড করছি ওটার কানের পর ছিল। কানের পর থাকলে আপনারা জানেন যে কবুতর ছাড়তে হয় না, তো আমরা ছাড়তে পারি না। একটা কবুতর আছে এখানে মাত্র চার কিলোমিটার থেকে ছাড়া, ওর জন্য একটু চ্যালেঞ্জিং হবে, কিন্তু যদি ফ্লকে চলে যায় সেই ক্ষেত্রে খুব বেশি একটা ম্যাটার হবে না তার জন্য। আপনারা দোয়া করবেন যাতে আজকের টসটা আমাদের পরিপূর্ণভাবে হয়। আমরা আমরা খুব বেশি ডিস্টেন্স আজকে দেই নাই, তেইশ কিলো থেকে আজকে সাতাইশ কিলো বা ছাব্বিশ কিলো হবে। আর রোড ডিস্টেন্স যদি আপনারা চিন্তা করেন তা সেক্ষেত্রে তিরিশ কিলোমিটার, আমার বাসা থেকে তিরিশ কিলোমিটার ডিস্টেন্স এই স্পট। আর এটা হচ্ছে কালিয়াকৈর হাইটেক বঙ্গবন্ধু। আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু দেখা যায় লেখাটা, বঙ্গবন্ধু হাইটেক সিটি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কালিয়াকৈরে অবস্থিত। আমার বাসা থেকে অলমোস্ট এয়ার ডিস্টেন্স হিসাব করি ছাব্বিশ থেকে সাতাশ কিলোমিটার। তো এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন, একটু কবুতরগুলো দেখাবো বন্ধু। দুই পিস বিল্লি আছে, দুই পিস সবজি, একটা মাক্সি আর একটা খাকি কালারের racer. সবগুলো এখন ছেড়ে দিব, জানি না কি হয়। ইনশাল্লাহ আহ আপনারা দোয়া করবেন যাতে সুন্দর মতো বাসায় চলে যায় কবুতরগুলো।
আল্লাহ ভরসা।
অনেক সুন্দর একটা পরিবেশ, দারুণ চমৎকার। আমরা এখনই ছেড়ে দিই, আমাদের লেট হয়ে গেছে অলরেডি, অনেক লেট হয়ে গেছে, সাড়ে দশটার মতো বাজে। আমরা অনেক আগে রওনা দিয়েছিলাম, বাট তবু একটু লেট হয়ে গেছে, জ্যাম ছিল। ছেড়ে দিব, আপনার সাথেই থাকুন। ওরা বক্সের মধ্যে আসছিলাম তো, এই কারণে বক্সে আপনার গরম থাকে, ওরা একটু হেজিটেট আছে। এখনই ছেড়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্লিয়ার?
হুম।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ, ছেড়ে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। একটু জুম করো হালকা, আরো চলে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। আপনারা দোয়া করবেন, আমরা আপনাদেরকে আপডেট দিব খুব শীঘ্রই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আমাদের সবগুলা কবুতর এসে পড়ছে আলহামদুলিল্লাহ। একটা কবুতর বাদে বাকিগুলো এখানে দেখতে পাচ্ছেন চারটা মাদি, চারটা মাদি কবুতর, আর আরেকটা আর দুইটা হচ্ছে নর। এই যে এই যে আপনার মিলি নরটা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? মাশাআল্লাহ, ওর পায়ে একটু সমস্যা, তবুও আসলে আসার সময় তো পাখা দিয়ে আসে, পায়ের কোনো এখানে কাজ নেই। এই যে আপনারা একটা দেখতে পাচ্ছেন নর, এই যে টোটাল ছয়টা আসছে। তো আজকের।